আমরা আলোচনা করব মূলত একটি প্রিভার্স কোশ্চিন এরপরে আলোচনা করব কোন কোন টপিকস বললে আপনি শত প্রশ্ন কমন পাবেন বাংলার জন্য সন্ধি সমাজ বিপরীত শব্দ এক কথা প্রকাশ বানান বাগধারা সমার্থক শব্দ কারক সাহিত্য এই টপিকগুলো যে কোনো বই থেকে আপনি পড়ে নিতে পারেন বা আমাদের পিডিএফ থেকেও পড়ে নিতে পারেন গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত এ টু জেড শেষ করে যাওয়ার চিন্তা ভাবনা করবেন এখান থেকে আপনার গণিত প্রশ্ন আসবে ইংরেজির জন্য আইডাম

এভাবে প্রশ্ন আসতে পারে অথবা 10 মার্কের 10 মার্কের 10 মার্কের অথবা 20 মার্কের 20 মার্কের 20 মার্কের এরকম করে প্রশ্ন আসে অর্থাৎ আপনাদের এই চারটি টপিকস থেকে প্রশ্ন আসবে অনেকেরই প্রশ্ন কোন বইগুলা পড়লে আমি 100% প্রশ্ন কমন পাবো সেই ক্ষেত্রে বাংলার জন্য বোট ব্যাকরণ ইংলিশের জন্য মাস্টার গণিতের জন্য গণিত নবম দশের গণিত অথবা এই গণিতটা আর সাধারণ জ্ঞানের জন্য

100 টাকা আর বইয়ের প্রাইস যদি বলেন যে বইগুলো কত পড়বে বই হয়তোবা 2000 টাকা প্লাস আপনাদের পড়বে সে আপনাদের লাইব্রেরিতে যোগাযোগ করতে হবে এখন আমরা আলোচনা করব ফিবাসেক্টি क्वेश्चन ব্যাংক আপনাদের প্রশ্ন কেমন আসে যেমন এই প্রশ্নটা ছিল সময় দেওয়া হয়েছিল 1 ঘন্টা 70 মার্কের লিখিত প্রশ্ন ছিল আপনারা লিখিত বলতে যে বোঝান যে অনেক কিছু আসবে তা না লিখিত প্রশ্ন বলতে এই রকম শর্ট কোশ্চেন রিটেন পদ্ধতি যেমন জেরুজালেম কোথায় অবস্থিত ইসরায়েলে কোন পাখি বৃষ্টি পানি ছাড়া অন্য পানি পান করে না চাতক পাখি বাগধারাগুলো অর্থ সব বাক্য রচনা করুন খয়ের খা মানে তো তোষামতকারী লেফার দস্ত মানে পরিপাটি ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতুত্বপূর্ণ রচনাটি প্রতুত্ব উপকার রচনাটি কোন মহাকাব্য থেকে সংকলন করা হয়েছে আখ্যান মঞ্জুরি লেখক প্রথম প্রমোদ চৌধুরী পৈতৃক নিবাস বাংলাদেশের কোন জেলায় অবস্থিত এটা পাবনা জেলায় অবস্থিত সুশিক্ষিত লোক মানে স্বশিক্ষিত কোন লেখকের প্রমন্ধের উক্তি এটা প্রমোদ চৌধুরীর লেখা বই পড়া প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে সঠিক বানান লেখুন বিবিশিকা। এক কথায় উত্তর লেখুন যার উপস্থিত আছে হচ্ছে হচ্ছে হচ্ছে। পানি বিয়ে শহীদুল্লাহর কোন প্রবন্ধে উল্লেখ করা হয়েছে এটা এটা উল্লেখ করা হয়েছে পল্লী সাহিত্য নামে একটি প্রবন্ধে অংশ ও অংশ শব্দ গুচ্ছের অর্থ কি এর অর্থ অংশ অর্থ ভাগ আর অংশ অর্থ কাজ এদের জ্ঞান দাও প্রভু এদের ক্ষমা করো এ উক্তিটি কার হরদত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউর সাল্লামের মেক সেন্টেন্স উইথ দা মিনিং মোর অর লেস কম বেশি উইদাউট ফেলস অবশ্যই স্লো ক্যাশ অলস ব্যক্তি হ্যার এন্ড দেয়ার সর্বত্রই রাইট দ্য পুরার ফর্ম অব দ্য ফলোয়িং ওয়ার্ড এই ওয়ার্ডগুলোর পুরার ফর্ম লিখতে হবে স্টোরি স্টোরিজ আর্মি আর্মিজ ডেটম ডেটা সিলেবাস সিলেবি

যে বিষয়টা এটা ব্যক্তিবাচক ব্যক্তিবাচক থাকলে এখানে কোনো পরিবর্তন হবে না এখানে ডু ডুই বসবে হোয়াইল হোয়াইলের পরে যে ভার্বটা বসবে ওই ভার্বটার সাথে আইনজে যোগ করে দিলেই হবে তাহলে ওয়াল্ক আছে ওয়াল্কিং হবে এই ছিল প্রশ্ন এরপরে আসি ও নেইদার হি নর হিজ ফ্রেন্ড টু হ্যাভ অ্যাটেনশন দ্য ফাংশন এইখানে আমরা নরের পরে যে অংশটা আছে এটা আমাদের সাবজেক্ট হবে হিজ ফ্রেন্ডস যেহেতু থার্ড পার্সন মানে বহু বসন এই বহু বসনের জন্য এখানে কি বসবে

হি ইজ এক্সপার্ট এক্সপার্টের পরে ইন বসে এক্সপার্ট ইন একটি বইর মূল্য 24 টাকা ওই মূল্যের বইর তৈরি ব্যয়ের 80% বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে সরকার প্রতি বইয়ের কত টাকা ভর্তুকি দেয় আমরা ক্যালকুলেশন করলে এর উত্তর আসবে 6 6 টাকা এটা ক্লাস 10 এর খুব গুরুত্বপূর্ণ বিষয় 6 টাকা উত্তর আসবে আমরা চেষ্টা করব নবম দশম শ্রেণীতে অর্থাৎ আমরা হাই স্কুলে যেভাবে গণিতগুলো করে সমাধান করছি ঠিক সেভাবে গণিত টোটাল করে সেরে উত্তর বের করব আদারওয়াইজ যদি আমরা শুধু উত্তর লিখে আসি তাহলে মার্কস কিন্তু পাবো না আমরা এইভাবে ডিটেলস করার পরে উত্তর যেটা আসবে সেটা উত্তর লিখব এরপর যে যে বীজগণিতগুলো থাকে এই বীজগণিতগুলো ক্লাস 10 এর হুবহু বই থেকে তুলে দেওয়া হয় এটা কিন্তু ক্লাস 10 এর তৃতীয় গণিতটা এটাও ক্লাস 10 এর তৃতীয় অধ্যায়ের গণিত এরপর যে সংখ্যাগুলো থাকে এটা অষ্টম শ্রেণীর যেমন শূন্যিত কোণ সরল কোণ থেকে হুবুক তুলে দেওয়া হয়েছে বর্তমান কার বয়স কথা এটা ক্লাস এইট এর গণিতটা হুবুক তুলে ধরা হয়েছে এখানে বর্তমান পুত্রের বয়স এগারো বছর আর বর্তমান পিতার বয়স বত্রিশ বছর ছিল ক্যালকুলেশন উত্তর আছে এবার সাধারণ বিশ্বের শীর্ষ ইলন মাস্কের ইন্টারনেট সেবা দাতা প্রতিষ্ঠানের নাম কি স্টারলিং মহাকাব্য শাহামার রচিতাকে এটা মহাকবি গাঢ় নীল আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেন এ গানটি সাংবাদিক আব্দুল গাফার চৌধুরী রচনা করেন এইচটিটিপি এর পূর্ণরূপ কি হাইপার টেক্স ট্রান্সফার প্রোটোকল এই ছিল আপনাদের প্রশ্ন দেখুন এই যে এখানে সাধারণ জ্ঞানের প্রশ্ন এরকম গণিতের প্রশ্ন এরকম ইংরেজির প্রশ্ন এরকম আর বাংলার প্রশ্নগুলা কিন্তু এরকম আসে আপনাদের কিন্তু বলেই ਸੀ যে আপনাদের এই টপিকস এর বাইরে আর কিছু পড়তে হবে না এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন নিজস্ব বই থাকলে সেখান থেকেও পড়তে পারেন আমাদের পিডিএফ গুলো সংগ্রহ করে নিয়েও পড়তে পারেন এখন অনেকের প্রশ্ন এই বইটা আর এই বইগুলোর মধ্যে পার্থক্য কি এই বইগুলোতে বিস্তারিত দেওয়া আছে এখানে এইখানে যে আলাদা আলাদা বইগুলো আছে এগুলোরতে বিস্তারিত দেওয়া আছে আর অল্প অল্প কিছু বাংলা ইংরেজি গণী সাধারণ মোটামুটি আলোচনা করা আছে এটা পড়লে হয়তো সেভেন্টি পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন কিন্তু এখানে সবগুলো পড়লে কিন্তু একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এখানে শেষ করছি সবার জন্য শুভকামনা রইল আল্লাহ